হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ অনুষ্ঠিত হয়ে গেল ডাক অধিদপ্তরের চাকরির পরীক্ষা। তো আজ বাবা বেঁচে থাকলে আমার এত কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? উত্তর ক, সাপেক্ষ ভাব। মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? উত্তর ঘ, কি চাও শঙ্খচিল। ডাকার্ণব কোন ভাষায় রচিত? উত্তর খ, অপভ্রংশ। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? উত্তর ঘ, গিরিশচন্দ্র সেন। শব্দ মধ্যস্থ দুটি ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করাকে কি বলা হয়? উত্তর ঘ, সমীভবন। উপসর্গযোগে ঘটিত কোনো শব্দটির অনু সাদৃশ্য অর্থে ব্যবহৃত। উত্তর খ, অনুবাদ। যে রীতিতে স্নান শব্দটি স্নান, স্নান শব্দটি স্নান শব্দে পরিণত হয় তার নাম ঘ, বিপ্রকর্ষ। কোনো বাক্যে ধনাত্মক শব্দ আছে? ক, চিলটি সাই সাই করে উড়িয়া গেল। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্য ধারার প্রচলন? উত্তর ঘ, প্রণয়োপাখ্যান। বেমক্কা শব্দের অর্থ কী? উত্তর গ, অসংযত। কোন বাক্যটি শুদ্ধ? উত্তর ঘ, মনোরম উদ্যানে ভ্রমণ দুরাকাঙ্ক্ষা। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এ বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ, অধিকরণ কারকের সপ্তমী। শুদ্ধ বানানগুচ্ছ কোনটি? উত্তর ঘ, মুহুর্মুহু ব্যতায় মিত্রতীর্ণ। পূর্ব ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কি বলে? উত্তর ঘ, প্রগত। 19 শতকের মহিলা কবির নাম নওয়াব ফয়জুন্নেছা চৌধুরী। হেমন্তের আবরণে আমি পোস্টম্যান কার লেখা? উত্তর ঘ, শক্তি চট্টোপাধ্যায়। স্বরাগমের উদাহরণ কোনটি? স্বরাগমের উদাহরণ কোনটি? উত্তর খ, স্পর্ধা ও আস্পর্ধা। উর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? উত্তর ঘ, মাকড়সা। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক কে ছিলেন? উত্তর ক, রামরাম বসু। কোনটি সাধিত শব্দ নয়? উত্তর গ, গোলাপ। বাংলা ভাষায় প্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন? উত্তর ঘ, দীনবন্ধু মিত্র।